নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে সরস্বতী পুজোর বালক ভোজনের আলুর দমের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এখানে দেখুন নিয়ে নিয়েছি 1.5 কেজি ছোট সাইজের আলু। আলুগুলোকে ভালো করে ধুয়ে আমি এখানে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। খুব বেশি কিন্তু গলিয়ে দেওয়ার মতন সিদ্ধ করব না। এখানে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। সিদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে হালকা ভাজা করে নেব, খুব বেশি লাল করে ভাজবো না। এখানে দেখুন হালকা লাল করে আমার ভাজা হয়ে গেছে। একে একে সব আলুগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এখানে ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। অল্প সামান্য ফোড়নের গন্ধ ছাড়া অবধি নাড়াচাড়া করে নিয়ে এখানে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি আদা, গোটা জিরে, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে সেটাকেও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 2 চামচ, 2 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আর কোনো উপকরণ বা মশলার কিন্তু এখানে প্রয়োজন নেই। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের 4টে টমেটোকে আমি কুচিয়ে রেখেছিলাম সেইটাকে, আর দিয়ে দিলাম পরিমাণ মতন নুন আর কড়াইশুঁটি। মশলা দেখুন আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে একদম তেল ছেড়ে এসেছে। মশলা তুলে নিয়ে সেটাকে আলুর মধ্যে দিয়ে 2 মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। ব্যাস, আর কিন্তু কোনো মশলা বা উপকরণ এই আলুর দমের জন্য প্রয়োজন নেই। তাতেই কিন্তু টেস্ট হবে দুর্দান্ত, যেরকম বালক ভোজনে তৈরি করা হয় আলুর দম। এবারে মশলার কড়াইতে দিয়ে দিয়েছিলাম জল, সেটাকে হালকা গরম করে নিয়ে আলুর দমে গ্রেভি তৈরি করার জন্য দিয়ে দিলাম। দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 মিনিট থেকে 3 মিনিট খুব ভালো করে প্রথমে ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু চিনি যাতে টেস্টটা আরও বেশি ভালো হয়, আর দিয়ে দিলাম 2 চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি এটাকে সার্ভ করে নিয়েছি একটা ছোট বোলে। রেসিপিটা খুবই সহজ, তাই বাড়িতে আপনারা অনায়াসেই তৈরি করে নিতে পারেন বালক ভোজনের মতন আলুর দমের রেসিপি। ধন্যবাদ।